সো জিএক্সপির ক্র্যাঙ্ক সেট নিয়ে আমার আগ্রহ ছিল একটা সময়। আগ্রহের মেইন কারণটা বলি। আগ্রহের মেইন কারণটা হচ্ছে গিয়া, যেহেতু আমি shimano চালাই এবং পাহাড়ে গেলে হচ্ছে গিয়ে যেহেতু আবার ওয়ান বাইও চালাই, পাহাড়ে কিন্তু আপনি শিমানোর ক্র্যাঙ্ক সেটে 34 দাঁতের চেয়ে ছোট চেন রিং লাগাইতে পারবেন না, because of that 110 BCD thing. So GXP এই সমাধানটা করে দেয়, যেহেতু জিএক্সপির মাউন্টিং সিস্টেমটাই আলাদা, চাইলে যত ছোট তত দাঁতের চেন রিং কিন্তু আপনি লাগাইতে পারেন। বা GXP থেকে সবসময় অনাগ্রহ বা পাড়া দিয়েও পাড়া দেই নাই জিএক্সপির নৌকাতে, সেটার মেইন কারণটা হচ্ছে গিয়ে sram, because GXP যেহেতু স্রামের জিনিস ছিল, সো অ্যাপারেন্টলি আপনার স্রামের ক্র্যাঙ্কসেট ইউজ করা লাগতো। বাট স্রামের ক্র্যাঙ্কসেট লাগাইলে কিন্তু আবার হচ্ছে গিয়ে শিমানোর বিবি ইউজ করতে পারবেন না। শিমানোর বিবিতে তো আমি ইউজ টু, কারণ স্রামের বিবি হচ্ছে গিয়ে একদিকে এক সাইজ আরেকদিকে আরেক size, so it's not compatible. So এই কারণে জাস্ট এই ক্র্যাঙ্কসেটের প্যারার কারণে, এবং শিমানোর বিবির তো দামও অনেক কম, ক্র্যাঙ্কসেটের প্যারার কারণে জিএক্সপিতে পাড়া দেওয়া হয় নাই। বাট পাহাড়ে গেলে সবসময় মনে হয়েছে যে স্পেসিফিক্যালি ডিম পাহাড়ে ওঠার সময় যে হচ্ছে গিয়ে সামনে যদি একটা 28 লাগায় নিয়ে আসতে পারতাম বা 26 লাগায় নিয়ে আসতে পারতাম, বাট শিমানোতে কিন্তু 28 বা 26 কিন্তু রোডের ক্র্যাঙ্কসেটে লাগানো সম্ভব না। বাট এই সমস্যার সমাধান করছে হচ্ছে গিয়ে চাইনিজ কোম্পানিগুলা। তারা হচ্ছে গিয়ে স্র্যামের শিমানোর বিবিতে মানে হচ্ছে গিয়ে 24 মিলি স্পিন্ডল ডায়া দিয়ে হচ্ছে গিয়ে GXP কম্প্যাটেবল ক্র্যাঙ্কসেট বানাইছে। মানে ওরা করে না এমন কোনো কিছু নাই। সো ওইসব চাইনিজ ক্র্যাঙ্কসেট আপনি 155, 165, 170 সবগুলা সাইজে আপনি পাওয়া যাবেন। আমারে হচ্ছে গিয়ে একু শপ ওদের বানানো তিনটা জিএক্সপির চেইন রিং পাঠাইছে, 34, 36, 38, এবং এইগুলা আপনি চাইলে ওই চাইনিজ ক্র্যাঙ্কগুলাতে যেগুলো শিমানোর বিবি কম্প্যাটেবল ওইগুলার মধ্যে লাগায়া কিন্তু হচ্ছে গিয়ে ইউজ করতে পারবেন। এবং that's a relief, because BB শিমানোর বিবিতে থাকতে পারাটা একটা বড় ব্যাপার, because শিমানোর বিবির দাম কিন্তু কম্পারেটিভলি কম। একটা ডাউন সাইডের কথা যদি বলি, it's not a down side, but GXP chain ring usually because of the design শিমানোর chain রিংয়ের চেয়ে মনে হয় একটু বেশি ওজন, এটা যেমন এটার চেয়ে 20 গ্রাম ভারী, ঠিক আছে, সেম 34। সো এই আর কি। সো জিএক্সপির চেইন রিং হাতানোর খুব ইচ্ছা ছিল, হাতাইলাম, but I don't have the crank, so আমি টেস্ট করতে পারতেছি না। You have that Chinese crank set that যেটা আপনারা কিনা শিমানোর বিবি রাইখাই হচ্ছে গিয়ে জিএক্সপির স্বাদ উপভোগ করতে দিবে, ঠিক আছে। এই জিনিসগুলা প্রবাবলি আপনি একু শপে পাওয়া যাবেন, ঠিক আছে। ভিডিও এখানে শেষ, I'll see you in the next one.